রক্তের সম্বন্ধ।
ভালোবাসা আর পাপ, এদের মধ্যে একটা মিল অবশ্যই আছে। এগুলো যারা করে তারা এগুলো গোপন করার চেষ্টা অবশ্যই করে। আর এই দুটো জিনিস এমনই যে যতই লুকানোর চেষ্টা করো, একদিন না একদিন তা প্রকাশ্যে আসবেই। কিন্তু কিছু পাপ সামনে আসার সময় আরও অনেক পাপ নজরে আসে। আর কিছু ভালোবাসা এমনও হয়, যদি জানা যায় যে সেটা ভুল মানুষের সঙ্গে হয়েছে, তাহলে সেই ভালোবাসা পাপে পরিণত হয়।
এই হলো সন্ধ্যা।
সন্ধ্যা এই বাড়িতেই আছে, আরও এখন যুবরাজের স্ত্রী। আর এই সত্যিটা আমার চোখের সামনেই রয়েছে, কিন্তু তাও কেন আমি বিশ্বাস করতে পারছি না? যদিও আমার ভালোবাসাটা ছিল একতরফা, আর সেটার ব্যাপারে না সন্ধ্যা জানে আর নাই বাড়ির কেউ। তাও এটা নিয়ে কেন এত চিন্তা হচ্ছে? I can't just stop thinking. কি করব আমি কিছুই বুঝতে পারছি না, কি করব?
সন্ধ্যা, এটা আমাকে দাও।
তুমি? তোমার তো নিউজ পেপার আনতে যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ, যাচ্ছিলাম তো, তারপর ভাবলাম পৃথিবীতে সব থেকে যেটা ভালো সে তো আমার হয়েই গেছে, আমি পৃথিবীর ব্যাপারে জেনে কি করব? এটা তোমার জন্যে।
Thank you.
Thanks তো আমার এই ফুলটাকে দেওয়া উচিত সন্ধ্যা, যা তোমার মুখে হাসি ফোটালো। এবার যাওয়া যাক, সবাই আমাদের ব্রেকফাস্টের জন্য অপেক্ষা করছে।
আসলে
কি হলো, কোনো প্রবলেম?
না, ওই অ্যাকচুয়ালি আমি সকালে পুজো না করে কিছু খাই না।
আরে বাহ, এটা তো খুব ভালো কথা। চলো তোমাকে আমি প্রথমে পুজোর ঘরে নিয়ে যাই, তারপর আমরা খাবো, ঠিক আছে?
হুম,
চলো। বাই the way, তুমি আমার ভগবানের কাছে আমার নালিশ করবে না তো?
না, আমি তো ধন্যবাদ জানাতে চাই। ওনার আশীর্বাদে এত ভালো পরিবার আর তোমার মতন স্বামী পেলাম।
আমি শুধু শুধুই এসব ভেবে যাচ্ছিলাম। সন্ধ্যা যুবরাজকে একসঙ্গে কতটা ভালো লাগছে, আর সন্ধ্যা যুবরাজের সঙ্গে বেশ আনন্দেই রয়েছে। যা কিছু হয় ভালোর জন্যই হয়। এবার পুরনো সব কথা ভুলে গিয়ে ওদের খুশি এখন আমার খুশি, এটাই সবার জন্য ভালো হবে। শামরাও বাবুর মার্ডারের পেছনে কে আছে সেটা মারুতিই বলতে পারত। এখন ওকেও কেউ খুন করে দিয়েছে।
মারুতি মার্ডার হওয়ার পর আমাদের সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে।
রাস্তা তো বন্ধ হয়ে গেছে পাটিল, কিন্তু একটা ব্যাপার কনফার্ম হয়ে গেছে।
সেটা কি স্যার?
শামরাও বাবুর মার্ডারের পেছনে অনেক বড় ষড়যন্ত্র রয়েছে। কি মোহনবাবু, আপনার কি মনে হয়?
আপনি ঠিকই বলছেন, হয়তো যেই বাবার খুন করুক না কেন ও খুবই চালাক একজন। স্যার, আপনাকে একটা জরুরি কথা বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন।
অনেক দিন হয়ে গেছে, আর অফিস থেকে এতদিন ছুটি নিয়ে থাকাটা ঠিক নয়, তাই আপনি যদি অনুমতি দেন তো আমি এবার বাড়ি ফিরে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি অবশ্যই আপনার বাড়ি যেতে পারেন। এমনিতেও আমরা প্রথম থেকে জানতাম এই মার্ডারের পেছনে আপনার কোনো হাত নেই, আর এখন তো সেটা প্রমাণও হয়ে গেছে। আর যদি কখনো প্রয়োজন পড়ে আপনার ফোন নাম্বার আর বাড়ির অ্যাড্রেস তো আমাদের কাছে রয়েছে। কি
ধন্যবাদ স্যার।
মোহনবাবু, এক মিনিট। সিন্ধে, হুম, ওটা নিয়ে আয়।
স্যার, এটা কি?
এটা সেই টাকা যেটা আপনি বিয়ের ভিডিও যে করেছিল তাকে দিয়েছিলেন।
স্যার ক্ষমা করবেন, আমি ভয় পেয়ে গিয়েছিলাম তাই।
আমি বুঝতে পারছি, কিন্তু ভবিষ্যতে এরকম ভুল আর করবেন না।
একদমই নয় স্যার।
এই নাও প্রসাদ নাও।
হ্যাঁ,
ভুলে গেছিলাম ভগবানের ওপর রাগ করে বসে আছো। প্রসাদ না হোক মিষ্টি মনে করে তো খেতে পারো। ধরো।
আরে এ কি, তুমি এখনো চা খাওনি?
হ্যাঁ, ওই কিছু চিন্তা করছিলাম, আসলে এদিকে মনই দিইনি।
এমন কি ব্যাপার শুনি, কি ভাবছিলে?
নীরজের ব্যাপারে ভাবছিলাম। আসার পর থেকেই ওকে মন মরা দেখছি। আগে কত হাসি খুশি ছিল।
হ্যাঁ, এটা একমাত্র তুমি নও, বাড়ির সবাই বলছে। এটা নিয়ে এত ভাবার কিছু নেই। ও তো বলেছিল এতটা জার্নি করে এসেছে তাই খুব টায়ার্ড। এবার দেখো ঘুম থেকে ওঠার পরে পুরো আগের মতো হয়ে যাবে, হাসবে, কথা বলবে। আর একবার কথা বলতে শুরু করলে থামতেই চায় না। চলো এসো, খাবার তৈরি হয়ে গেছে।
এখন লাইফে আর কোনো স্ট্রেস নয়, এভরিথিং is clear. বোকার মতো আমি দেবদাস হয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। আরে যুবরাজ তো আমার ভাইয়ের মতো, আর সব সময় ওর খুশিতেই আমি খুশি হয়েছি। তাহলে এই ওর বিয়েতে আমি খুশি হব না কেন? Of course I am happy, I am very happy for him. Yes. আর সন্ধ্যা তো এখন এই বাড়ির বউ, আর যে রেসপেক্ট সন্ধ্যা বাড়ির বাকি সবার থেকে পেয়ে থাকে, সেই রেসপেক্ট আমিও ওকে দেব। আর মনের যে কোণে সন্ধ্যার ছবি রয়েছে, সেখানে সবসময় তালা লাগানো থাকবে। আর এটা নীরজ নীরজকে কথা দিচ্ছে।
এই যে নীরজ এসে গেছে। আয় বাবা, বস, খেয়ে নে।
বলছিলাম আমার খিদে নেই। আপনারা তো এটাই ভাবছেন যে আমি বদলে গেছি, চিন্তিত রয়েছি। আপনারা একদম ঠিক ভাবছেন। I am really stressed, কারণ যে মেয়েটাকে আমি মনে মনে খুব ভালোবাসতাম, আপনাদের সাথে দেখা করাতে চাইতাম, সে এখন অন্য কারোর হয়ে গেছে, ওর বিয়ে হয়ে গেছে।
That's really sad Neeraj দাদা। কিন্তু ওই মেয়েটা কে ছিল?
সানিয়া মির্জা। আরে কিন্তু ওর তো শোয়েব মালিকের সাথে বিয়ে হয়েছে, তাই না?
হয়নি, করতে হয়েছে, কারণ এতটা পাবলিসিটি হয়েছিল যে কি করবে বেচারি। কিন্তু লোকে তো এটাও জানতো না যে মনে মনে আমি ওকে ভালোবাসতাম। I am so much in love. জানি না এই শোয়েব মালিক কোথা থেকে এলো আর সেঞ্চুরি মেরে চলে গেল।
আর আমি ক্লিন বোল্ড হয়ে গেলাম।
ও নীরজ দাদা, এবার এটা কি করব?
এ তো এখন আমার মন থেকে চলে গেছে কাকা, কিন্তু আমার ঘরের দেওয়ালে সব সময় টানানো থাকবে। যাও আর গিয়ে টানিয়ে দাও আমার ঘরের দেওয়ালে।
ঠিক আছে, টাঙিয়ে দিচ্ছি।
শেষ হয়েছে তোর নাটক, এবার বস আর খাওয়া শুরু কর।
সানিয়া না থাকলে কি হবে, এই স্যান্ডউইচ তো আছে। হুম,
আর এই দেখো, যুবরাজ আর সন্ধ্যাও এসে গেছে। এসো, তোমাদের অপেক্ষাতেই ছিলাম। বসো, ব্রেকফাস্ট করো।
আমাদের আসতে দেরি হয়নি তো মা?
খাওয়ার জন্য তো মোটেই দেরি হয়নি দাদা, কিন্তু তুমি নীরজ দাদার নাটকটা মিস করে গেলে।
মানে তুই নর্মাল হয়ে গেছিস? Thank god. এবার আমাদের কয়েকটা জোক শুনিয়ে দে ভাই, তাহলে তোর বৌদিও হাসতে পারবে।
এবার আমি এসে গেছি, ওনাকে হাসানোর দায়িত্ব আমার। পরশুদিন পার্টিতে কি করি দেখো।
পার্টি? কিসের পার্টি?
জেঠু তুমি ভুলে গেছো, যুবরাজের বিয়ের খুশিতে তুমি বিশেষ আত্মীয় আর বন্ধুদের জন্য একটা পার্টি প্ল্যান করেছিলে। আমি তো সবাইকে ইনভিটেশনও পাঠিয়ে দিয়েছি।
কিন্তু আমি তো পার্টিটা ক্যান্সেল করতে বলেছিলাম না? সন্ধ্যার বাবার মৃত্যুর ব্যাপারটা যখন ঘটল আমি পার্টি কি।
সরি দাদা, আপনি তো বলেছিলেন, কিন্তু আমাদের মাথা থেকে বেরিয়ে গেছে। কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি পার্সোনালি সবাইকে ফোন করে বারণ করে দেবো।
প্লিজ কাকাবাবু, এরকম করবেন না, না হলে সমস্ত অতিথিদের খুব খারাপ লাগবে।
কারোর কোনো খারাপ লাগবে না মা, তোমার বাবার সঙ্গে যা ঘটেছে সেটা।
যা হয়ে গেছে সেটা তো বদলাতে পারবো না বাবা। বাবার অভাবটা তো সারা জীবন থেকে যাবে, কিন্তু তার জন্য তো জীবনটা থেমে থাকবে না। আর আমার বাবা যেখানেই থাকুন, উনি কখনো চাইবেন না যে ওনার জন্যে ওনার মেয়ের শ্বশুর বাড়িতে বিয়ের কোনো অনুষ্ঠান বাকি থেকে যাক। বাকিটা আপনারা যেটা ভালো বোঝেন।
তবে ঠিক আছে মা, পার্টিটা তাহলে হবে। সেটা এই কারণে নয় যে আমাদের পরিবারে কোনো সম্মান বাঁচবে, বরং এটা তোমার বাবার দুঃখ থেকে তোমাকে বেরিয়ে আসতে সাহায্য করবে।
কে কে এখানে?
আমি নীরজ।
আরে নীরজ, আপনি আপনি আসুন না, বসুন।
না না, আমি ঠিক আছি। সন্ধ্যা, তোমার বাবার ব্যাপারে আমি আজই জানতে পারলাম, শুনে খুবই খারাপ লাগলো। I am really sorry. You have to be a strong girl Sandhya. তোমার বাবার দুঃখ থেকে তোমায় বেরিয়ে আসতে হবে, আবার তোমায় মন খুলে হাসতে হবে, জীবনটাকে সেই আনন্দের সাথে উপভোগ করতে হবে যেমনটা তুমি আগে থাকতে।
তার মানে তুই সন্ধ্যাকে আগে থেকে চিনতিস?
হুম।
আরে আমাকে এভাবে দেখছিস কেন? তুই সন্ধ্যাকে আগে থেকে চিনতিস, তাই তো তুই জানিস যে সন্ধ্যা কত হাসি খুশি থাকতো।
না না, আমি এনাকে আগে থেকে চিনতাম না, ব্যাস ওই বাড়ির লোকের কাছ থেকে ওনার ব্যাপারে এত কিছু শুনেছি তাই।
ও, আমি ভাবলাম তোরা একে অপরকে চিনিস। চল ঠিক আছে, এবার তোর কাজ হলো তুই সন্ধ্যার ব্যাপারে যা যা শুনেছিস তাই তাই সত্যি করে দেখানোর। ওকে সবসময় হাসি খুশি রাখার দায়িত্ব এবার তোর।
Yes boss. সন্ধ্যা, শুধু আমার সাথে একটু কোঅপারেট করো, আর প্লিজ আমার এই স্টুপিড কথায় তোমার যদি হাসি নাও পায় তবুও প্লিজ একটু হেসে দিও, না হলে এই যুবরাজ আমাকে খুব মারবে। দেখলে, হেসে দিল, আমার কাজ তো শুরু হয়ে গেছে।
এই নাও, এটা তোমার স্বর্গবাসী বাবার বাড়ির কাগজপত্র। এই বাড়িটা আমার নিজের নামে চাই, বুঝতে পেরেছো? তুমি শুনতে পেয়েছো আমি কি বললাম? এই কাগজটা নাও আর নিজের বোনেদের কাছে নিয়ে গিয়ে সিগনেচার করিয়ে নিয়ে আসো। নাও।
যদি এই পেপারে সাইন করাতে না পারো তবে এখানে ফিরে এসো না।
ও এখনই ঘুমিয়ে পড়েছে? রাত আটটাও বাজেনি, আর ও তো কিছু খায়ও নি।
ও শুয়ে থাক মা, ও অনেক দিন পর শান্তিতে ঘুমোচ্ছে।
ঠিক আছে, ওকে এখন বরং ঘুমোতে দাও, যখন উঠবে তখন খেয়ে নেবে। চলো আমরা যাই।
ও গড, আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম? সবাই সবাই কি না কি ভাবছে আমার ব্যাপারে। যুবরাজ, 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 মা, যুবরাজ, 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 মা, যুবরাজ, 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 মা, এটা কার ঘরে চলে এলাম? কেউ কেউ কি আছেন? যুবরাজ, যুবরাজ, আহ!
মা, কত ধুলো জমে আছে এখানে, নিশ্চয়ই কোনো ভুল জায়গায় চলে এসেছি। কে কে আছে এখানে? কে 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 তুমি? কে তুমি? কিছু কিছু বলছো না কেন? আমার হাত ছাড়ো, হাত ছাড়ো, আমার হাত ছাড়ো। কে কে আছে এখানে? কে কে আছে? কে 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 কিছু বলছো না কেন? কে কে
কিছু পাপ এমন হয় যা ভালোবাসার চাদরে ঢাকা থাকে, আর যখন চাদরটা সরতে থাকে তখন সেই ভালোবাসায় পাপ ফুটে ওঠে।
কে আছে? কে কে আছে? কে আছে?